পুরনো বাংলার একটা প্রবাদ আছে, সাতক্ষীরার মাটি, গোবরডাঙ্গার হাতি আর টাকির লাঠি। আজ তোমাদের শোনাবো টাকী ভ্রমণের দ্বিতীয় পর্বের গল্প, অর্থাৎ মহাদশমী পর্ব। এ দশমীর দিনটা টাকির এক ঐতিহাসিক দিন। এই দিন দুই বাংলার সব মানুষ সাক্ষী থাকে এক ঐতিহাসিক মুহূর্তের। কেন ঐতিহাসিক দিন, কি সেই ঐতিহাসিক মুহূর্ত, সে সব বলবো। ঘুরে দেখাবো কয়েকটা সাইট সিন, যেমন টাকির বেশ পুরনো স্বর্ণময়ী শ্মশান ঘাট, তন্ত্র সাধনার জায়গা ত্রিশক্তি কালী মন্দির, টাকির বিশাল বড় ইটভাটা আর তিনটি নদীর মিলনস্থল মোহনা। এছাড়া শেষ লগ্নে ঠাকুর বরণ, ঠাকুর বিসর্জন এসব তো থাকবেই। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি সৌম্য, তোমাদের হোস্ট। সবাইকে জানাই welcome to পরিব্রাজকের গল্প। ঘড়িতে বাজে এখন ভোর 5:30। ইছামতির বুকে সূর্যোদয় দেখব বলে মোবাইলে অ্যালার্ম সেট করেই রেখেছিলাম। নদীর পাড়ে এসে দেখলাম পূব আকাশে প্রথম প্রহরের আলো একটু একটু করে ফুটতে শুরু করেছে, কিন্তু পাশ থেকে উড়ে আসা কালো মেঘগুলো দেখে গতি খুব একটা সুবিধের ঠেকলো না। আসলে ঘর পোড়া গরু তো, তাই সিঁদুরে মেঘ দেখলেই ডরাই। আর এই ডরটা যে একদম মিথ্যে নয় সেটার প্রমাণ পেতে মিনিট দুয়েকের বেশি অপেক্ষা করতে হলো না। রাশি রাশি কালো মেঘ, মুষলধারে বৃষ্টি আর সঙ্গে ঝোড়ো হাওয়া রাহুর মতো গ্রাস করলো চারদিক। অগত্যা একটা মাথা গোঁজার ঠাঁই খুঁজে বসে থাকা ছাড়া আর কি বা কাজ। আধ ঘন্টা বসে থাকার পর বৃষ্টিটা একটু ধরতে গেস্ট হাউসে ফিরে আসছিলাম। দেখলাম গেস্ট হাউসের পাশে থাকা মন্দিরের গেটটা খোলা। এক মাসি মন্দির পরিষ্কার করছিল। ভেতরে ঢুকতেই দেখলাম সুন্দর বাগান আর শিউলি ফুলের গন্ধ। অজস্র শিউলি ফুল মাটিতে পড়ে আছে। বহু বছর পুজোর সময় এভাবে শিউলি ফুল মাটিতে পড়ে থাকতে দেখিনি। ভেতরে দুটো মন্দির রয়েছে, একটা পটেশ্বরী মন্দির আর অন্যটা শিবের। পটেশ্বরী মন্দিরটা মা কালীর। এখানে মায়ের কোনো মূর্তি নেই, ছবিতেই পুজো করা হয়। আর তার পাশেই রয়েছে মহাদেবের মন্দির।
Good morning, good morning from Taki.
আজ হচ্ছে দশমী, দশমীর সকাল। কাল সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে এখানেতে, আজকে সকাল থেকেও প্রচুর বৃষ্টি। তো ইচ্ছে ছিল খুব যে একটু সানরাইজটা দেখবো, বাট সেটা দেখা হলো না। মেঘলা ওয়েদার, প্রচুর বৃষ্টি, এখনও মেঘলা ওয়েদার হয়েছে, একটু সামান্য রোদ উঠেছে, বাট ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে আর প্রচুর ঝোড়ো হাওয়া এখানেতে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 7:30। এই হচ্ছে চারদিকের অবস্থা এখন। এদিকে বিএসএফরা প্রচুর হাঁটাহাঁটি করছে, যেহেতু আজকে বিজয়া দশমী, দুই বাংলার ভাসান হয় আজকে। তো ইছামতী নদীর ঘাট জুড়ে প্রচুর বিএসএফ, প্রচুর জওয়ান ঘুরছে, টহল দিচ্ছে। আর এই হচ্ছে চারদিকের ওয়েদার, পুরো মেঘলা হয়ে আছে, চারদিকে পুরো জল জমে সারা রাত এতটাই বৃষ্টি হয়েছে। এদিকে প্রচুর নৌকো দাঁড়িয়ে আছে। এই ঘাটটা থেকে কিন্তু বোটিং হয়, এখান থেকে বোটিং করানো হয় এই ইছামতী নদীর তীরে। 1000 টাকা করে পার পার্সন নেয় এই ইছামতী নদী ঘোরার জন্য। এখানে প্রচুর বিএসএফ এর নৌকো দাঁড়িয়ে রয়েছে। দুপুরবেলা 3টের পর থেকে ভাসান শুরু হবে এখানেতে। আচ্ছা, Taki গেস্ট হাউসের সামনে এরকম মার্কেট রয়েছে, Bidhan Saikat guest house plus Bidhan Saikat market এটা। এখানে প্রচুর দোকান আছে খাওয়া দাওয়া করার। যারা বাইরে খাওয়া দাওয়া করতে চাও, মানে Taki গেস্ট হাউসের বাইরে, রেস্টুরেন্টের বাইরে, তারা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। সব রকমই পাওয়া যায়, এগরোল, চাউমিন, লুচি, তরকারি সমস্ত কিছু পাওয়া যায় এই দোকানগুলো। কিছু এখন বন্ধ, কিছু খোলা আছে। প্লাস হচ্ছে ওপরটা হচ্ছে গেস্ট হাউস। আর এই Taki পৌরসভা গেস্ট হাউসের সামনেই এখানে এরকম শৌচালয় বা স্নানাগার করা আছে। যারা মানে বাইরে থেকে আসে ঘুরতে বা এই ভাসান টাসান দেখতে আসে, তাদের জন্য এরকম ব্যবস্থা করা আছে, গভর্নমেন্ট থেকে করেছে। এটা কিন্তু খুব ভালো ব্যবস্থা। এখানে প্রচুর বিএসএফ দাঁড়িয়ে রয়েছে, পুরো টাইট শিডিউল যাকে বলে আজকে।
আর এই হচ্ছে পাশের ঘাটটা, এখান থেকেই বোটিং করানো হয়। আর আজ ইছামতী নদীতে নৌকো করে ঘুরিয়ে যে ভাসান দেখানো হবে, সেই নৌকো এখান থেকেই ছাড়বে। তো ঘড়িতে এখন বাজে সকাল 9:30। বেরিয়ে পড়লাম 3-4টে জায়গা ঘুরে দেখার জন্য। তার আগে টাকির সেই বিখ্যাত মিষ্টির দোকান কালিকা মিষ্টান্ন ভান্ডার থেকে গরম গরম লুচি, ছোলার ডাল আর জিলিপি সহযোগে ব্রেকফাস্টটা সেরে নিলাম।
প্রথমে দেখে নিলাম টাকির বহু পুরনো স্বর্ণময়ী শ্মশান ঘাট। শোনা যায় সাধক বামাখ্যাপা এই শ্মশানে প্রায়ই আসতেন তার সাধনার জন্য। অঘ্রাণ মাসের কালী পুজো এখানে খুব ধুমধাম করে হয়। পুরনো কালী মায়ের মন্দির থেকে মায়ের বিগ্রহ সরিয়ে নিয়ে গিয়ে এখন এই নতুন মন্দিরে পুজো করা হয়। এখানে দেখা যায় প্রায় 400 বছরের পুরনো বটগাছ। শ্মশানের একদম শেষ প্রান্তে আছে এক বীর জওয়ান বা শহীদের স্মৃতিসৌধ। রাকেশ দাস, তিনি ছিলেন টাকিরই বাসিন্দা। কার্গিল যুদ্ধে নিজের দেশের হয়ে প্রাণ দিয়েছিলেন। এরপর গেলাম টাকির বিখ্যাত ত্রিশক্তি কালী মন্দিরে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা সর্বানন্দ গিরি মহারাজ ছিলেন একজন তন্ত্র সাধক আর সাধক বামাখ্যাপার শিষ্য। টাকি কুলেশ্বরী কালীবাড়ি ছিল ওনার আসল সাধনার জায়গা, কিন্তু দিনে দিনে লোক সমাগম বাড়ার কারণে উনি এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরের ভেতর ওনার বিগ্রহ যেমনভাবে তৈরি করা আছে, উনি মারা যাওয়ার পর ঠিক ওই জায়গার নিচে ঠিক ওইভাবে ধ্যানস্থ অবস্থায় ওনার সমাধি দেওয়া হয়। এছাড়া আছে এখানে একটি শিবের মন্দির, আর ঠিক মন্দির চত্বরের মাঝখানে আছে ত্রিশক্তি মায়ের মন্দির। বাঁদিক থেকে প্রথমে আছেন ভদ্রকালী বা নীল সরস্বতী, মাঝখানে আছেন কুলেশ্বরী কালী। এনার রূপ মা কালীর হলেও যেহেতু শিবের মাথা উল্টো দিকে, তাই এনাকে কুলেশ্বরী কালী বলা হয়। ইনি টাকির জমিদারদের কুলদেবতা। আর একদম শেষে আছেন মা বগলামুখী।
হ্যাঁ, এটা ইট ভাটা, এখানে এই শীতকালে আবার সব ইট তৈরি হবে। কালী পুজোটা পেরোলেই ইট তৈরি হয়ে যাবে। করে জলটা এখানে ফেলা। এই দেখুন, এদিক সব বার করে নিয়েছে, ওই জন্য সাজানো আছে। ওই কাঁচা ইটগুলো না এইভাবে আবার সাজিয়ে দেবে, দিয়ে এই ওপর দিয়ে কয়লা দেবে, ওই ওর ওপর দিয়ে কয়লা দিলে সব আস্তে আস্তে এবার পুট্টি পুট্টি যাবে, এক সাইডে পুট্টি পুট্টি যাবে, আর ধোঁয়াগুলো ওর মধ্যে ঢুকে সব ওই উপর দিয়ে উঠে যাবে। ওই দেখুন সব সাজানো আছে, ওর উপর দিয়ে কয়লা দেবে, দিলেই সব পুট্টি পুট্টি চলে যাবে, এরকম এক চক্করভাবে ঘুরে আসবে।
এই গর্তগুলোর ভেতরে এইখানগুলো?
এগুলো ধোঁয়া বেরোনোর জায়গা, ওইসব ধোঁয়া বেরোনোর জায়গা সব, ধোঁয়াটা বারে ওপর দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
বুঝলেন, এগুলো কি সুন্দর ইট পুড়ে গেছে সব।
হুম,
এর মধ্যে আবার এই কাঁচা ইটগুলো সব সাজিয়ে দেবে, দিলেই এর ওপর দিয়ে কয়লা দেবে, পুট্টি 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 চলে যাবে।
আচ্ছা।
তারপর দেখে নিলাম টাকির সব থেকে বড় ইট ভাটা। চারিদিকে প্রচুর ইট, ইট তৈরির মেশিন আর গগনচুম্বী সব চিমনি। সামনেই যেহেতু মোহনা, তাই এখানে প্রচুর হাওয়া। টোটো দাদার কাছে পুরো প্রসেসটা শুনে শীতকালে আবার আসার ইচ্ছে রইল। টাকির ইট ভাটার পিছন দিকেই রয়েছে টাকির মোহনা। প্রচুর হাওয়া এখানে। গাড়ি নিয়ে এখানে এলে 20 টাকা করে এন্ট্রি ফি নেয় এই ইট ভাটার মুখে।
হ্যাঁ, ওই হাসনাবাদ ওই স্টেশন থেকে একটুখানি সামনেই আর কি। ইছামতি বসিরহাট হয়ে একদম আমাদের সঙ্গে ওই তেঁতুলিয়া ব্রিজ হয়ে সোনাই নদী চলে যাচ্ছে। আর এই কালিন্দি সুন্দর, আর এই বিদ্যাধরী এই মালঞ্চ হয়ে গড়ে ওই যে বাংলাদেশে আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, বাংলাদেশে কেয়া পাতার জন্য।
তাহলে বুঝতে পারলে তো, টাকির মোহনায় এলে তোমরা ইছামতী, কালিন্দী আর বিদ্যাধরী এই তিন নদীকে দেখতে পাবে। এখান থেকে বাংলাদেশ খুব কাছেই। আর আমাদের সাথে এই যে মানুষটা দুদিন ধরে গাইডের কাজ করছে, তিনি অসীম দা, অসীম মণ্ডল, টাকির স্থানীয় বাসিন্দা আর পেশায় টোটো চালক। ওনার ব্যবহার আমাদের ঘোরাটা আরো বেশি সুন্দর করে তুলেছিল। ওই যে বলে না, শুধু রথ ভালো হলেই হয় না, সারথিও ভালো হতে হয়। ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা Taki গেলে ওনার সাথে ঘুরে দেখতে পারো। কথা দিলাম, নিরাশ হবে না। ব্যাস, তাহলে Taki ঘোরা পুরো শেষ। এবার গেস্ট হাউসে ফেরার পালা। এখন বাজে ঘড়িতে বেলা 1:30। গেস্ট হাউসে ফিরে স্নান সেরে এবার লাঞ্চের পালা। আজকের মেনু বাংলাদেশের স্পেশাল ইলিশ থালি। এই গেস্ট হাউসের রেস্টুরেন্টে খাবার দাবার এতটাই ভালো যে শুধুমাত্র এই গেস্ট হাউসের নয়, অন্য হোটেল এবং বাইরের বহু লোক এখানে খেতে আসেন। লাঞ্চ সেরে রুমের ব্যালকনিতে এসে দেখলাম ঠাকুর ভাসান যেতে শুরু করেছে রাজবাড়ি ঘাটের দিকে। আমরাও বেরিয়ে পড়লাম। মা বলল ঠাকুর বরণ করবে, তাই খোঁজ নিয়ে চলে এলাম রাজবাড়ি ঘাটের পুরনো দুর্গা দালানে। দেখলাম কাছাকাছির মধ্যে এখানেই বরণ হচ্ছে এখন। বরণ সেরে চলে এলাম রাজবাড়ি ঘাটের কাছে। দেখলাম দু একটা করে বাড়ির ঠাকুর আসছে বিসর্জনের জন্য।
এটা কোথাকার ভাসান হচ্ছে?
এটা হচ্ছে আমাদের টাকী চক্রবর্তী বাড়ি।
টাকী চক্রবর্তী বাড়ি। আচ্ছা, এটাই কি প্রথম ভাসান হচ্ছে নাকি? মানে এটা দিয়ে শুরু?
না, এটা দিয়ে শুরু হয় না, হয় হচ্ছে টাকী পুবের বাড়ি দিয়ে।
আচ্ছা
পুবের বাড়ি, এই আমাদের পুবের বাড়ি বেরিয়েছে। হ্যাঁ, তার মানে পুবের বাড়ি হওয়ার পরেই আমাদের যে যে ঠাকুর আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে পূবের বাড়ি হবে, তারপর এটা, তারপর সব হবে।
হ্যাঁ, তারপরে সবার, সেবার বাড়ির হতে পারে, ক্লাবের হতে পারে।
আচ্ছা,
তাহলে শুনলে তো, এই রাজবাড়ি ঘাটে সবার প্রথমে টাকি রাজবাড়ির ঠাকুর ভাসান হবে, তারপর বাকি সব বাড়ির ঠাকুর একে একে বিসর্জন হবে। রাজবাড়ি ঘাটের নামের সার্থকতা এখনো আছে।
আজ শুভ বিজয়া দশমী। এই শুভ বিজয়া দশমীর পূর্ণ লগ্নে আগত সকল দর্শনার্থী, পর্যটক এবং সকল পৌরবাসীদেরকে টাকী পৌরসভার পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এপার বাংলা ওপার বাংলা, তারই মধ্যে বয়ে চলেছে এই ইছামতী নদী। আর এই ইছামতী নদীর পক্ষে প্রতিমা নিরঞ্জনে যাহারা ভ্রমণ করতে ইচ্ছুক, আপনারা জেটিঘাটে চলে যান, ওখান থেকে বোট সংগ্রহ করুন। আর ইছামতী নদীর পক্ষে আপনারা বিকাল 5টা পর্যন্ত ভারতের সীমারেখার মধ্যেই ভ্রমণ করুন। ভারতের সীমারেখা কেউ অতিক্রম করবেন না।
কি সবাই শুনলে তো? এই অ্যানাউন্সমেন্ট শোনার পর ছুটে চলে গেলাম ঘাটে। কিন্তু ঘাটে গিয়ে দেখলাম লম্বা লাইন আর সব ছোট ছোট নৌকো, কোনোটায় 200, কোনোটায় 500, যে যেভাবে পারছে ভাড়া চাইছে। ইছামতী নদীর যা উত্তাল অবস্থা, তাতে করে এই ছোট ছোট নৌকোয় উঠতে খুব একটা সাহস হলো না। অগত্যা ইছামতী নদীর পাড়ে দাঁড়িয়েই ভাসান দেখতে শুরু করলাম। আজ এই মহাদশমীর দিন টাকির জন্য একটা ঐতিহাসিক দিন। এই দিন দুই বাংলার একসাথে ঠাকুর বিসর্জনের এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকে বহু মানুষ। এভাবে নৌকোয় করে দুই বাংলার ঠাকুর নিয়ে গোটা ইছামতী নদী প্রদক্ষিণ করা, এ আমার কাছে এক অদ্ভুত অভিজ্ঞতা। এভাবে প্রতিমা নিরঞ্জন করতে আমি কোনোদিন দেখিনি। এরকম একটা দৃশ্যের আর এরকম একটা মুহূর্তের সাক্ষী থাকতে পেরে যেমন বেশ ভালো লাগছিল, তেমনই একটু নিরাশও হলাম। কারণ এবছর ওপার বাংলার মানে বাংলাদেশের কোনো ঠাকুর বিসর্জন হচ্ছে না কিছু কারণবশত। এবার ঠাকুর বিসর্জনের পালা। কি অদ্ভুত, তাই না? যে দুর্গাপুজোর জন্য বাঙালি গোটা বছর অপেক্ষা করে থাকে, তার আনন্দ মাত্র 5 দিনেই শেষ। এত আনন্দ, এত আয়োজন, সবকিছু রীতি এবছরের মতো। আবারও একটা বছরের অপেক্ষা। বিসর্জন দেখে গেস্ট হাউসে ফিরে এলাম। 10টা বাজতে না বাজতেই ডিনারটাও সেরে নিলাম। আজ গেস্ট হাউসের সামনের রাস্তা, গেস্ট হাউসের পার্ক, ইছামতী নদীর পাড় সব ফাঁকা। মানুষের কোলাহল, আলোকসজ্জা সব যেন কেমন ফিকে হয়ে গেল। গতকালই টাকিতে নবমী কাটিয়েছি, ঘুরে বেরিয়ে ঠাকুর দেখে কত আনন্দ করে। আর আজ বিজয়া দশমী, এটা ভাবতেই যেন কেমন অদ্ভুত লাগছে। কাল থেকে আবার সেই পুরনো রুটিন।
পুজো শেষ, পুজোর ঘোরাও শেষ, কিন্তু ঘোরা বেড়ানো সেটা তো সারা বছর চলবে। টাকী ভ্রমণের দ্বিতীয় পর্বের গল্প তবে এখানেই শেষ করছি। যারা টাকী ভ্রমণের প্রথম পর্ব দেখোনি তাদের জন্য ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকলো। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো বেড়ানোর গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই অপেক্ষায় থেকো।